মোটরবাইক পাশ কাটানো নিয়ে এক যুবকের সাথে বাসের সহপরিচালকের গন্ডগোলকে কেন্দ্র করে কুরুক্ষেত্র হয়ে গেল আরামবাগ বাসস্ট্যান্ড এলাকায়। বৃহস্পতিবার সকালের ঘটনার জেরে সন্ধ্যায় ওই যুবক দলবল নিয়ে এসে খড়গপুর তারকেশ্বর রুটের বাসের সহ পরিচালক অনুপ বেরাকে টেনে হিঁচড়ে নামিয়ে মারধর করে বলে অভিযোগ। তাতে করে বাসস্ট্যান্ড এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। দুষ্কৃতীদের মারধরে আহত হন তিনি। এদিকে খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে আরামবাগ থানার পুলিশ। তবে পুলিশ আসার আগে দুষ্কৃতীরা পালিয়ে যায়। তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। কিন্তু প্রশ্ন উঠছে যে জনবহুল এলাকায় যেখানে বহু লোকের সমাগম, সেখান থেকে এইভাবে একজন বাসকর্মীকে কিভাবে মারধর করার সাহস পায় এসব সমাজ বিরোধীরা? অবিলম্বে তাদের খুঁজে বের করার দাবি করেছেন বাসের কর্মীরা। নিরাপত্তার অভাবে তাহলে কেউ কি বাস চালাবে না? যেখানে সেখানে হেলমেটহীন দুষ্কৃতীরা দাপিয়ে বেড়াবে? আর বাসস্ট্যান্ড এলাকায় টহলরত কর্তব্যরত ট্রাফিক পুলিশ কি করছিল? অবিলম্বে তাদের গ্রেপ্তার করার দাবি করেছেন তারা। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
হয়েছিল সকালে যখন যাই, একটা বাইক উল্টো দিক থেকে এসে সামনে দিয়ে ফট করে ঢুকে যায়। ঢুকে গিয়ে তার লুকিং গ্লাসে হালকা থাকে, সে নিয়ে গাড়ি সামনে আটকে রেখে ঝামেলা করে, সে গালাগালি প্রচুর বাজে ভাষা বলছিল। তাকে আমি ছাড়াতে গেছি, ভাই গালাগালি করছো কেন, ভালো মতো বলো না, মিটিয়ে নাও না। সে নিয়ে তাকে ছাড়াছাড়ি করতে হয়েছে। সে এখানে পার্টির ছেলেদেরকে ঠিক করে নিয়ে এখন আসার সময় মারধর করলো। গাড়ি যা দাঁড়িয়েছে, গেট থেকে নেমেছি।
কোন পার্টির?
পার্টি বলতে কোন পার্টি?
বলতে পারবো না। ওরা এখানে স্থানীয় ছেলে।
মানে কোন পার্টির লোকেরা?
কোন পার্টির লোকেদেরকে জানিয়েছে?
ওরা কি করে বলবো, কে কি পার্টি করে তো বোঝা যাবে না। আর এখন বলছে চ পার্টি অফিসে নিয়ে চ।
তার বাড়ি কোথাও জানতে পেরেছেন?
ছেলেগুলো এখানেই বাড়ি সব, এখানেই থাকে।
কিছু নাম জানতে পেরেছেন?
হ্যাঁ, নাম ফাম আমরা ঠিক জানি না, ওই জানার জন্য পুলিশ গেছে এখানে।
কিছু নাম জানতে পেরেছেন?
আজ ওই কথা বলছে, এখানে আগে আছে।
কি নাম আপনার?
আমার নাম অনুপ বেড়া, আমি বাস হেল্পারি করি,
কি করেন আপনি?
আপনার কোন রুটের বাস?
খড়গপুর তারকেশ্বর।
কি চাইছেন এখন?
এখন চাইছি বলছে আমাদের মালিকরা, মালিকের ভাই আছে, কন্ট্রাক্টর ড্রাইভার সব আছে, থানার প্রশাসন আছে, তারা ব্যবস্থা নিচ্ছে।
আপনার।
কিসে করে মারধর করেছে?
হ্যাঁ,
আপনার কিসে করে মারধর করেছে?
হাতে করে
কখন হয়েছে ঘটনাটা?
তো ওরা 10-12টা ছিল, যে যেমন ইচ্ছা মনের মতো করে।
কখন হয়েছে? কখন ঘটনা? কখন?
এই কিছুক্ষণ আগেই।
কেন আপনাকে মারধর করলো?
ঘটনা ঘটেছিল সকালে, আমরা 9:35 এখান থেকে ছেড়ে যাচ্ছি, স্ট্যান্ড থেকে ছেড়ে এরকম ব্রিজের ওপরে এমনি যেরকম জাম চলছে, সবাই জামে জামে যাচ্ছি। হ্যাঁ, ও ওই দিক থেকে আমরা কালীপুরের দিক থেকে আরামবাগের দিকে আসছিল।
কে আসছিল?
ওই ছেলেটা ফুল বাইকে, মানে স্পিডে আসছিল।
বাইকে করে?
হ্যাঁ, বাইকে করে আসছিল।
আচ্ছা,
এবার ও আসছে, এবার আমরা গাড়ি স্লো স্লো যাচ্ছি, ওই এসে ফোঁ করে এসে আমার গাড়ির সামনে দাঁড়িয়ে পড়েছে। এবার আমার তো বাঁদিকে জায়গা নেই, আমি যতটা বাঁদিকে যাওয়ার গেছি, যার পরে ওর হালকা করে ঠিক আছে আমার গাড়িটা ওর বাইকেতে। ও না দাঁড়িয়ে বলে গাড়িটা ঠিক তুমি, ওর জায়গা ছিল মিনিমাম বেরিয়ে চলে যাবে, ঠিক আছে।
তার ও কোনো আমাদের ঘিরে অত্যাচার, তখন ঝামেলা করেছে, গালাগালি করেছে, আর করেছে। আমরা জানি, আমরা যাচ্ছি, রানিংয়ে চলে গেছি। এখন ঘুরে এসে আমাদের উপরে আবার অত্যাচার করছে।
এখন
মানে আমাকেও মারলো, আমার হেল্পারকেও মারলো। হ্যাঁ, আমরা হ্যাঁ,
কতজন মিলে এসেছিল? কতজন মিলে এসেছিল?
এরা 10-12 জন ছিল ওরা।
কারা ওরা, কারা?
কারা মাওবাদী হবে, আবার কারা হবে? মাওবাদী না হলে তো কাজ করতে পারবে না এইসব।
এখানেরই ছেলে, স্থানীয় ওই ছেলে নাকি?
স্থানীয় ছেলে তো, স্থানীয় বলছে, স্থানীয় ছেলে না মাওবাদী, আমি কী করে বলবো?
নাম কিছু জানতে পেরেছেন কারুর?
নাম জানলে তো আমরাই পাপ চুকিয়ে দিত।
নাম কারুর জানতে পারেননি, তাই তো?
নাম জানলে আমরাই পাপ চুকিয়ে দিত।
আপনারা কি পুলিশকে জানিয়েছেন এ বিষয়ে?
পুলিশকে জানানো হয়নি, তখন আমরা রানিংয়ে ছিলাম, বেরিয়ে চলে গেছি। এখন এসে আমাদের উপরে অত্যাচার করছে, মারধর করলো সবাইকে আমাদের।
কি নিয়ে মারধর করলো আপনাদের? কি নিয়ে, কি দিয়ে মারধর করলো?
লাঠি ফাটি করে সব এনেছিল তো, আমাকেও মারলো, আমার হেল্পারকে মারলো, দুটো হেল্পারকে।
আমি যেটা জানলুম, ওই মারধরের পরিপ্রেক্ষিতে গাড়ির সঙ্গে কোনো চাপাচাপি হয়েছে ডিটেলসে, সেই চাপাচাপি নিয়ে মারধরটা হয়েছে। তাই যেভাবে মারধরটা হয়েছে ওইভাবে মারধর করাটা উচিত নয়। যদিও প্রশাসনের একটা জায়গা আছে, যে কোনো জায়গা সংগঠন আছে, যদি চেপেই থাকে সেখানে একটা বসা যেত। আইন নিজের হাতে নিয়ে ওইভাবে করে বাই চান্স কানমুতেই যেভাবে মেরেছে, হিতের বিপরীত হতে পারত।
কারা মেরেছে কিছু জানতে পেরেছেন?
এটা লোকালেরই ছেলে বলছে, আমি স্পটে থাকিনি, তবে ওই
কতজন মিলে মেরেছে?
কতজন এসেছিল?
5-6 জন ছিল বলছে, 5-6।
ঘটনাটা কোনখানে হয়েছিল?
এটা আমি ডিটেলস বলতে পারবো না, আমি বাস স্ট্যান্ডে এসে আমি শুনবো।
আরামবাগ ব্রিজে হয়েছিল।
মানে এইখানে মারধরটা এইখানে হয়েছে, এবার ঘটনাটা ডিটেলস কোনখানটা হয়েছে আমি বলতে পারবো না, কার সঙ্গে হয়েছে বলতে পারবো না।
আচ্ছা, এইখানে বিকালবেলায় হয়েছে।
কটার সময় ঘটেছে?
আপনারা বাস মালিক হয়ে কি ব্যবস্থা নিচ্ছেন?
বাস মালিক বলতে প্রশাসন এসেছে, বাস মালিক আছে গাড়িতে, যার গাড়িতে নিজেই টিকিট কাটেন। রিটেন কমপ্লেন না দিলে তো পুলিশ কিছু করবে না। তা উনি গেছেন, রিটেন কমপ্লেন দেবে, এবার পুলিশ তার কি ব্যবস্থা নেবে সেটা দেখা যাবে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।